আত্মহত্যা বা suicide, আজকের এই ভিডিও করা এটাই বলার জন্য যে আত্মহত্যাও কিন্তু এক ধরনের খুন। খুনটা কে করে? রাষ্ট্র করে। রাষ্ট্র ব্যবস্থা মানুষকে খুন করে, আর সেটা হচ্ছে আত্মহত্যা। আমি নিজে নিজেকে মেরে ফেলছি, শেষ করে ফেলছি, এর জন্য দায়ী কি আমি না আমার পরিবার? আমি বলবো এর জন্য দায়ী রাষ্ট্র। কেন সে ব্যাখ্যাই করব। আপনারা দেখবেন দিনের পর দিন এই ধরনের ঘটনা বাড়ছে আর বেড়েই চলেছে। কেন মানুষের ওপর এত বোঝা? এর কারণ এটাই, একটা সাধারণ মধ্যবিত্ত, তাদের জন্য সমস্ত আইন কানুন, তাদের জন্য সমস্ত সামাজিকতা, সমস্ত ভদ্রতা, শিষ্টতা, শিক্ষা দীক্ষা, আইন প্রশাসন সব কিছু পালন করবে, ধর্ম সব কিছু তাদের। যারা অনেক বড় লোক, উচ্চবিত্ত, তারা এসবের ঊর্ধ্বে। আর যারা একদম নিচু তলায় থাকে তাদের তো এগুলো কোনো ব্যাপারই নেই। তাহলে বুঝতে পারছেন যে সব কিছু দায় দায়িত্ব কিন্তু যে শ্রেণীর মানুষদের ওপর, এদের মধ্যেই এই জিনিসটা বেশি। একটা অসৎ বা চোর চিটিংবাজ ব্যক্তি, যার আত্মসম্মান বোধ নেই, যে পরিশ্রমী নয়, যে সৎ নয়, হ্যাঁ, যার মধ্যে কোনো সেন্সিটিভিটি নেই, সেন্সিবল নয়, রেসপন্সিবল নয়, তারা কখনো আত্মহত্যা করে না। আপনারা দেখবেন যে মানুষটি ভালো, যে মানুষটি ভদ্র, যে মানুষটি সৎ, যে মানুষের কথার দাম আছে, যে মানুষের পেটে একটু হলেও শিক্ষা আছে, যার আত্মসম্মান বোধ আছে, সেই সব মানুষরাই যাদেরকে আমরা ভালো বলে জানি, যারা মুখচোরা হয়, লাজুক হয়, নিজের বিপদের কথা বা অসুবিধের কথা জোর করে চিৎকার করে বলতে পারে না, যারা নিজেদের দাবি আদায় করতে জানে না, যারা সংগঠিত হতে জানে না, যারা এক জায়গায় জল্লা বাঁধাতে জানে না, সেই সব মানুষরা কিন্তু আত্মহত্যা করে। আর এটাই হয়ে এসেছে। আমার দেখা অনেক বন্ধুবান্ধব, আমার ডাক্তাররা আত্মহত্যা করেছে। আমি যেটা অবাক হয়ে যাই যে তার আগের দিন কথা হয়েছে তার সাথে কিছু বুঝতে পারিনি, ভেতরে ভেতরে তারা এত বড় ষড়যন্ত্র তারা নিজেদের মধ্যে ফিল করেছে যে পারিপার্শ্বিক পরিস্থিতি তাদেরকে শেষ করে দেবে, যদি না মারা যায় নিজে, নিজেকে নিজে সে যদি না শেষ করে আরও খারাপ পরিস্থিতি হবে। তাহলে ভেবে দেখুন যে নিজে মরে যাবে তার চেয়েও কী এমন খারাপ পরিস্থিতি হতে পারে, এটা ভেবে দেখুন যে আমি মারা যাব ঠিক করেছি কিছু থেকে বাঁচার জন্য, তো সেটা কি? তার মানে সেটা মৃত্যুর চেয়েও একটা ভয়ঙ্কর কিছু পরিস্থিতি, যেটা থেকে সে কিন্তু ছুটি পেতে চাইছে, সেটাকে সে ফেস করতে পারবে না।
ভেবে দেখুন, আমাদের সমাজে এইসব ব্যক্তিদের তাহলে কীরকম প্রেসারে রাখা হয় পারিপার্শ্বিক, সে তার একাডেমিক ক্যারিয়ার হোক, তার টিচার হোক, স্টুডেন্ট বা যারা পিয়ার্স, বন্ধুবান্ধব, যা সহপাঠীরা, তাদের হতে পারে। আপনি যেখানে কাজ করছেন আপনার যারা কলিগ তাদের উপর থেকে প্রেশার আসতে পারে, কোম্পানি থেকে প্রেশার আসতে পারে। আপনি পাড়ায় থাকছেন প্রতিবেশীতে, সেখানে একটা পাড়া থেকে প্রেশার আসতে, নানা রকম এমন কিছু প্রেশার আপনার মধ্যে আসছে যেটা আপনি সামলাতে পারছেন না, কাউকে বলতে পারছেন না, শেয়ার করতে পারছেন না এবং সেটা আপনি ট্যাকেল করতেও পারছেন না, আপনার হাতের ঊর্ধ্বে চলে যাচ্ছে। আপনার মনে হচ্ছে আপনি মরে গেলেই শান্তি পাবেন। এটা একটা ভয়ঙ্কর। কেন দেখুন, আজ মধ্যবিত্তদের উপর কি প্রেশার নেই, যা রোজগার করছে তার 90% চলে যাচ্ছে, তারপর তো আছে প্রলোভন দেখানো, আপনি এই খান এই হবেন, ওই মাখুন ওই হবেন। হ্যাঁ, আপনাকে জোর করে ফোন, আপনি একটা অ্যাকাউন্ট খুলেছেন, কোথাও নাম্বার দিয়ে এসছেন, সেখান থেকে 30টা 40টা করে রোজ ফোন আসছে। কোনো আইন কানুন নেই দেশে। আপনি কেস করতে যাবেন, আপনার জীবন শেষ হয়ে যাবে, 12টা বেজে যাবে। হ্যাঁ, কোনো কমপ্লেন করলে কোনো অ্যাকশান নেই। আপনার ফোন করে করে সারা দিনের 12 ঘন্টার মধ্যে 3 ঘন্টা আপনার ওখানেই নষ্ট। লোকে ফোন করে জিজ্ঞেস করছে আপনি এই নিন, ওই কার্ড নিন, ওই লোন নিন, এই নিন। হ্যাঁ, আপনি কোথাও লোন নিয়েছিলেন তো ব্যাস আপনার 14 পুরুষের শ্রাদ্ধ করে দেবে। লোন নিয়েছিলেন, এবার আপনাকে লোন দেওয়ার জন্য লোক আরও আসবে। এইভাবে যে মানুষের ওপর যে ধরনের প্রেশার আসছে, তাদেরকে নানা রকম, ও ফ্রিজ কিনেছে এই এত ডোরের আমাকে কিনতে হবে, ও গাড়ি কিনেছে 4 চাকা কিনেছে, 2 চাকা থেকে 4 চাকা হচ্ছে আমাকে কিনতে হবে, ও 3 রুমের ফ্ল্যাট কিনেছে আমাকে কিনতে হবে। এই যে মানুষের মধ্যে যে ইঁদুর লড়াই যে লাগিয়ে দেওয়া এবং এটার মজা লুটছে যারা, একটা গাড়ি আপনি যদি 10 লাখ টাকার গাড়ি কেনেন, সরকারের ঘরে যাচ্ছে মিনিমাম 7 থেকে 8 লাখ টাকা, তারপর তো মাসে মাসে রোজগার আছে, আপনি তেল কিনছেন সেখান থেকে যাচ্ছে। কিন্তু দায়িত্ব কার? দায়িত্ব আপনার ঘাড় থেকে সে টাকা আদায় করবে, নাহলে আপনার কিডনি বেচে, হ্যাঁ, আপনার ঘরে তালা ঝুলিয়ে দিয়ে চলে যাবে, এমন তাদের পাওয়ার আছে, এমন তাদের পাওয়ার দেওয়া আছে। আর আপনি যে লোন নিয়েছেন বা গাড়ি কিনেছেন না, রোজ আপনাকে প্রায় 10 থেকে 15 বার করে 4-5টে কোম্পানি ফোন করবে নানাভাবে। এই মানুষের উপর এই যে অত্যাচার, হ্যাঁ, একটা সার্ভিস নেই দেশে যে আপনি কোথাও গিয়ে একটু সুরাহা পাবেন, কাউকে জানাবেন নিজেদের সমস্যার কথা। শুধু দিন দিন আপনার কি করে আসবে, আপনি কি করে রোজগার করবেন, সেটা কিন্তু কেউ ভাবে না। তো বন্ধুরা, এটাই আমার বলার যে এই যে আমরা আত্মহত্যা, যারা আত্মহত্যা করতে যান, আত্মহত্যা আগেও ছিল, এখন আছে, আরও বাড়ছে। অনেকেই আছেন যারা শুনছেন আত্মহত্যা করবেন, আমি তাদেরকে দয়া করব, দয়া করে বলছি, হাত জোড় করে, আত্মহত্যা করার আগে ভাববেন আপনার জীবনটা কতটা মূল্যবান।
আপনি যদি সুস্থ থাকেন জানবেন এর চেয়ে আর ভালো আশীর্বাদ কিছু হয় না। কারণ আমাদের দেশের প্রায় 5% মানুষ হসপিটালে সবসময় ভর্তি থাকে, 5% মানুষ ক্যান্সারে আক্রান্ত, 5% মানুষ অন্যান্য অসুখে জর্জরিত, আর দারিদ্র এবং সামাজিক অবক্ষয়ের কারণে 50% মানুষ ভুগছে নানা রকম যন্ত্রণায়। কী করে সুস্থভাবে বাঁচা যায়, কী করে ফ্যামিলি, বাবা মা এবং বাচ্চাদের ঠিকভাবে রাখা যায়, এই একটা ভয়ঙ্কর আপনি যে চ্যালেঞ্জের মুখে আছেন, এটা নিঃসন্দেহে চিন্তার। তা থেকে নিজেদের যতটা সামর্থ্য সেই অনুযায়ী চলার চেষ্টা করুন। কখনোই অন্যকে দেখে বা সোশ্যাল মিডিয়ায় নানা রকম পড়ে, গল্প গুজব পড়ে চলবেন না। এতদিন যেভাবে চলছিলেন সেভাবে চলার চেষ্টা করুন। হ্যাঁ, নিজেদের সাধ্যমতো চলার চেষ্টা করুন। অযথা ঋণের ভারে জর্জরিত হবেন না, কারণ এগুলো এক ধরনের ট্র্যাপ। আপনাকে গুটকা, লটারি, রামি এইসব খেলতে বলে যারা বলছে তারা কিন্তু এগুলো করে না, তারা বলে মজা দেখছে আপনি কতটা লাফাতে পারেন, আপনি কী করে পিপিলিকা হয়ে আপনি যে আগুনে ঝাঁপ দেন, সেটা দেখার জন্য লোক বসে আছে। আপনি কখন মরবেন, নিজেকে শেষ করে দেবেন না। অনেক মানুষ আছে প্রতিবন্ধী, অনেক মানুষ আছে দেখতে পায় না, অনেক শিশু আছে যারা জন্ম থেকেই বিকলাঙ্গ। আপনি তাদের কথা ভাবুন, তারা 60 বছর 70 পর্যন্ত এই যন্ত্রণার মধ্যে বেঁচে আছে। আপনি বড় বড় স্টিফেন হকিন্স এদের কথা ভাবুন, তারা কত প্রতিবন্ধকতার প্রতিকূলতার মধ্যেও তারা অনেক বড় হয়েছে। আপনি সুস্থ আছেন, এর চেয়ে আর বড় আশীর্বাদ কিছু নেই। আপনি যদি সুস্থ থাকেন বা সুস্থ থাকার চেষ্টা করেন, ফ্যামিলিকে সুস্থ রাখার চেষ্টা করুন, আর ভাবুন যে আপনি অনেক বড় ভাগ্যবান, আপনার মরে যাওয়ার কোনো কারণ নেই। নিজেকে শেষ করে দিতে সেই পারে যার মধ্যে অনেক অসীম শক্তি আছে। নিজেকে শেষ করে দেওয়া কোনো ভীরু মানুষের কাজ নয়। যাদের ভেতরে অনেক বেশি শক্তি আছে তারাই কিন্তু নিজেকে শেষ করে দিতে পারে। এই শক্তি ভালো কাজে লাগান, নিজের উন্নতির কাজে লাগান, লোকের উন্নতি পরে করবেন, নিজের উন্নতি, নিজের অর্থনৈতিক উন্নতি করুন, নিজের সামাজিক প্রতিষ্ঠার উন্নতি করুন, নিজের সংসারের ঝাঁ চকচকে করুন, আরও উন্নত হন। কিন্তু এইভাবে নিজে শেষ হওয়া, ওয়াইফকে শেষ করা, বাচ্চাকে শেষ করা, ফ্যামিলি পুরো শেষ করে দেওয়া, এর কি অর্থ হয়? এটা কি ধরনের অসুখ? আমি জানি এই পোকাটা কিন্তু নিজের ভেতর থেকে হয় না, এটা পারিপার্শ্বিক থেকে জোঁকের মতো এই পোকা আপনাকে আক্রমণ করছে। তো বন্ধুরা, যারা suicide করতে যান, আত্মহত্যা করতে যান, একটু একটা মিনিট ভাবুন যে আপনি কত ভাগ্যবান যে এত বড় হয়েছেন, সুস্থভাবে একটা সুন্দর পিতামাতার থেকে মানুষ হয়েছেন, তারা আপনাকে বড় করেছেন, পড়াশোনা করিয়েছেন। আপনার মধ্যে যে বোধ আছে, আপনি যে suicide করতে যাচ্ছেন, এটা সবচেয়ে বড় প্রমাণ। আর কি চাই? যারা suicide করতে যায়, আমি জানি তারা খুব ভালো মানুষ হয়, আর তাদের কোনো কারণই থাকে না। তারা বেশিরভাগ সুস্থ সবল মানুষ হয়, অনেক বেশি শক্তি থাকে, শুধু সেই শক্তি তারা প্রকাশ করতে পারে না। আমি অনুরোধ করব সমস্ত মানুষকে, যারা এই ধরনের চিন্তা ভাবনা করেন, তারা নিজেদের counselling করুন। ওপর থেকে কেউ বললে সেটা খুব একটা ভালো লাগে না, খারাপ লাগে। কারণ যারা suicide করতে যান তাদের মধ্যে আত্মসম্মান বোধ, শিক্ষা দীক্ষা সব কিছু বেশি থাকে। হ্যাঁ, আমরা অনেক সাধারণ তাদের চেয়ে। তো আমি বলবো এরকমভাবে নিজেদের শেষ করবেন না। কিছু স্টেপ, এরকম অন্তিম স্টেপ নেওয়ার আগে হঠাৎ একটা মিনিট সময় নিন, 5টা মিনিট সময় নিন, একটু ধ্যান করুন, একটু একা থাকুন, ভাবুন কেন করবেন এটা। একটা মানুষ জন্ম পেতে আপনি জানেন লক্ষ লক্ষ শুক্রাণুর মধ্যে একটা মাত্র নিষিক্ত করে ডিম্বাণুকে, সেখানেই একটা চান্স। তারপরেও আমরা যে গর্ভে আসি, মানুষ জন্ম, গর্ভাবস্থায় কত মারা যায়, হ্যাঁ, প্রায় 80% সুস্থ থাকে, 20% নানাভাবে হয় মারা যায় গর্ভাবস্থায়, নাহলে নষ্ট হয়ে যায় বা বিকলাঙ্গ হয়ে জন্ম হয়। আপনি তো সেরকম নন। আপনি যদি সুস্থ সবলভাবে এতদূর এগিয়ে এসেছেন, কত প্রতিবন্ধকতা, কত প্রতিকূলতা পেরিয়ে আপনাকে এই জায়গায় আসতে হয়েছে। আপনি একজন সুস্থ সবল, ভদ্র, শিক্ষিত মানুষ, সমাজের একটা অবিচ্ছেদ্য অঙ্গ, সমাজের অপরিহার্য অঙ্গ। নানা রকম ভুল ভ্রান্তি এবং ভুল ডিসিশনের জন্য আপনি আজ জর্জরিত। একটু সময় নিন, একটু সাধারণভাবে আরও নিম্নমানের জীবনযাত্রা করুন, কিন্তু বেঁচে থাকুন। কারণ একদিন খারাপ এসেছে, এত খারাপ এসেছে, আপনি অনেকের জীবনই পড়বেন কিভাবে এর থেকে পথ পাওয়া যায়। আপনি যারা এই ব্যাপারে জানেন তাদের সাথে একটু কানেক্ট করুন, তাদের থেকে একটু পরামর্শ নিন, বন্ধু বান্ধবদের সাথে একটু একটু খোলামেলা আলোচনা করার চেষ্টা করুন। হ্যাঁ, জানি বন্ধু বলে কেউ হয় না, তবুও কি হয় যে হঠাৎ করে আপনার মাথায় একটা কিছু ক্লিক করে যেতে পারে যে হ্যাঁ, এটা গেলে এই পথে হয়তো আমাদের মুক্তি। হ্যাঁ, আত্মহত্যা নিঃসন্দেহে একটা অসুখ, কিন্তু এই অসুখের কারণ আপনি নন, এই অসুখের কারণ আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের রাষ্ট্র। হ্যাঁ, এমন করে রেখেছে যাতা কলে মানুষকে কিন্তু পিছিয়ে পিছিয়ে রস বের করছে। আর আমি জানি এই জন্য এত বাড়ছে এটা। তো বন্ধুরা, দয়া করে আমার অনুরোধ রাখবেন, যারা আত্মহত্যা করতে যান। আমি ভেবেছিলাম একটা বড় ভিডিও করব নানা রকম মেডিকেল ব্যাখ্যা দিয়ে, সেগুলো কেউ দেখে না বা দেখার প্রয়োজন মনে করে না, তাই খুব সংক্ষেপেই বললাম যে আত্মহত্যার এই পোকা আপনার নন, আপনার মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। এটা আত্মহত্যা কোনো suicide আমি বলবো না, এটা হত্যা। এই হত্যা কে করে? আমাদের দেশ, আমাদের রাষ্ট্র করে, মানুষকে ইনডাইরেক্টলি নানাভাবে হত্যা করে। আর যারা সেই সব অপরাধমূলক যে শক্তি, যারা আত্মহত্যা প্ররোচিত মানুষ করে মানুষকে, তাদের কিন্তু কোনো সাজা আমরা আজ পর্যন্ত দেখিনি, দেখবও না। এইসব তদন্তই হতে থাকে, তার কোনো ফলাফল হয় না। সুতরাং বন্ধুরা, আপনি আপনার মরণের পর শান্তি পাবেন এই ভেবে আপনি আত্মহত্যা করবেন না। আপনার যা পাওয়ার এই জীবনে প্রাণ থাকতেই পেতে হবে। আর এই দাঁত চেপে লড়াই আপনি অনেক চেপেছেন, আপনার মধ্যে সেই শক্তি আছে, তাই এই জায়গায় পৌঁছেছেন। আত্মহত্যার ডিসিশন নিয়েছেন মানেই আপনার মধ্যে অনেক অসীম শক্তি আছে। তো দয়া করে সেই শক্তিটা একটু ভালো দিকে, একটু সময় নিয়ে একটু ভালো দিকে খাটান, মাথাটা একটু ঠান্ডা করুন। অনেক কিছু ভালো আছে এই পৃথিবীতে, এই জীবনে বলবো 90% মানুষ কিন্তু খারাপ পায়। যত বড় বড় লোক দেখবেন, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, সবার জীবনে, সেখান থেকে আপনি অনুপ্রেরণা নিন যে মানুষ কত প্রতিকূলতার মধ্যেও কীভাবে টিকে আছে। অনেক অনেক এইরকম উদাহরণ আছে, খুব সামনের উদাহরণ বললাম, আপনি আশেপাশেই দেখতে পাবেন। হ্যাঁ, তো সেখান থেকে একটু অনুপ্রেরণা নিন, একটু সময় নিন, নিজেকে একটু সুস্থ ভাবুন, নিজেকে আর পাঁচজনের সাথে গুলিয়ে ফেলবেন না। আপনি আর পাঁচজনের থেকে অনেক ভালো, এই জন্য আপনার মধ্যে এই চিন্তা আসছে। কোনো অসৎ শয়তান প্রকৃতির মানুষ নিজেকে শেষ করে দিতে পারে না। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার নেবেন।